আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনালে ডিনার সেটের কালেকশন দেখার জন্য। আপনারা ডিনার সেটগুলো এখানে দেখতে পাচ্ছেন, আর এই ডিনার সেটগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো সাব্বির ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। আপনার ডিনার সেটের কালেকশনগুলো দেখতে আবার চলে আসলাম।
হ্যাঁ ভাই, আজকে আপনাদের জন্য একটা ধামাকা একটা অফার নিয়ে আসছি, যেটা হলো গিয়ে এমন একটা ডিনার সেট আজকে দিব যেটার সাথে একটা ফ্যামিলির যা যা দরকার এই ডিনার সেটটার সাথে এভরিথিং, আঠারোটা প্লেট সহ সবকিছু এটার ভিতরে পেয়ে যাবেন।
জি, জি, টোটাল কত পিসের পাবো ভাইয়া?
টোটাল হবে একশো আঠাইশ পিসের ডিনার সেট।
একশো আঠাইশ পিসের ডিনার সেট। জি, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছেন ভাইয়া?
প্রথমে এই যে দেখেন আমার সামনে এখানে কিন্তু একটা ডিনার সেট রাখা আছে, এখানে কিন্তু টোটাল একশো আঠাইশ পিসের ডিনার আছে। এই ডিনারগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিকের, dish washer, oven, freezer safe, colour guarantee আছে পঞ্চাশ বছর, এগুলোর কালার কালার নষ্ট হবে না, যে কয়টা ডিজাইন আমি দেখাবো।
জি জি,
এবং এইখানে কিন্তু আমি আজকে এমন একটা অফার দিব যে অফারটা আপনারা যদি চিন্তা করেন, যেমন আমি ফার্স্টেই বলি যে এইখানে ফার্স্ট এটার সাথে আপনারা পেয়ে যাবেন নাস্তা করার জন্য ছয়টা হাফ প্লেট, বা আপনার এটাকে বলে সালাদ দেওয়ার জন্য হোক বা জর্দা খাওয়ার জন্য হোক, এগুলোর জন্য কিন্তু এরকম এই দেখেন কালারগুলো যদি আপনি দেখেন খুবই সুন্দর গ্লোজি এই যে কালারগুলো।
হাফ প্লেট ছয়টা।
এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড প্রতীক সিরামিকের, dish washer, oven, freezer safe, B S T I অনুমোদিত, বাংলাদেশের এগুলো গ্যারান্টি আছে সবগুলো।
জি জি
তো এরকম প্লেট পাবেন ছয়টা হাফ প্লেট এই একশো আঠাশ পিসের ভিতরে।
জি
তারপরে আপনারা এইখানে এই যে এরকম দেখেন সাড়ে দশ ইঞ্চির বিরিয়ানি প্লেট বা পোলাও প্লেট যেটা বলেন, সেটা কিন্তু দেখেন প্রায় অর্ধেক হাত আমার, এরকম প্লেট পাবেন, ফুল প্লেট পাবেন ছয়টা।
জি, এবং কাজটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু কাজটা।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন গোল্ডেন বর্ডার করা, একদম ফুল হোয়াইট, খুবই সুন্দর ডিজাইনের।
জি,
এই এরকম না না ভাই, এই কালারগুলোর গ্যারান্টি আছে, আমরা অনেক কিছু দিয়ে ডলে ঘষে ইতিপূর্বে দেখাইছি, দেখেন কোনো কালার উঠবে না, না চামিচে না এটার ভিতরে, সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে এগুলো।
এমনি এই কালারগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো? জি জি,
তো এরকম ফুল প্লেট পাবেন ছয়টা।
জি,
তারপরে এটার সাথে তাহলে প্লেট গেল ছয়টা, ছয়টা বারোটা। এরপরে রাতে দুধ ভাত ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট বা গর্ত প্লেট যেটাকে বলি, এরকম ডিপ প্লেট পাবেন ছয়টা।
ছয়টা ডিপ প্লেট পেয়ে যাচ্ছি।
জি, ছয়টা পাবেন ডিপ প্লেট এগুলোর সাথে, এই যে ছয়টা, এখানে ছয়টা থাকবে ডিপ প্লেট।
জি,
তাহলে প্লেটই কিন্তু হলো আঠারোটা, মানে মোটামুটি আপনি বারো জন বলেন বা আঠারো জন বলেন একসাথে কিন্তু একটা সেট আপ হয়ে যাবে এখানে বাচ্চা সহ।
আঠারোটা প্লেট। জি
দেন এটা গেল। এরপরে অবশ্যই গেস্টদেরকে চা দিতে হয়, চা খাওয়াবেন কিসে? চা খাওয়ানোর জন্য কিন্তু এই যে দেখেন এইখানে কাপ থাকবে ছয়টা, দেখেন কি সুন্দর কাপগুলো, স্ট্যান্ডার্ড সাইজের কাপ থাকবে ছয়টা, পিস বা সসার যেটাকে বলে এটা থাকবে ছয়টা, ছয়টা কাপ ছয়টা পিস থাকবে এটার সাথে।
জি জি,
তারপরে এটার সাথে থাকবে এই কাপের ভিতরে চা দেওয়ার জন্য কিন্তু এই যে দেখেন সুন্দর একটা টিপট থাকবে, যেটা ঢাকনা সহ এক পিস, দুই পিস না, ঢাকনা সহ এক পিস।
জি
অনেকে ঢাকনা সহ দুই পিস বললাম, ঢাকনা সহ এক পিসই এটা ধরলাম, ঢাকনা সহ এক পিস একটা হ্যাঁ টিপট থাকবে।
জি, ও এটা দেখতে কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি,
এরপর একটা মিল্ক পট থাকবে, একটা সুগার পট থাকবে, এগুলো কিন্তু ঢাকনা সহ। এই যে এগুলো একটা থাকবে এক পিস।
ঢাকনা সহ এক পিস।
তারপরে এই যে দেখেন সুগার পট একটা, এগুলো থাকবে মিল্ক পট, যেটা এগুলোর সাথে পেয়ে যাবেন।
জি
তারপরে এটার সাথে কিন্তু আপনারা ওই যে কারি বাটি, যেটা কারি সার্ভ করার জন্য এরকম এই যে দেখেন সম্পূর্ণ সিরামিকের, এই যে মিডিয়াম সাইজের পাবেন ছয়টা, হ্যাঁ মিডিয়াম সাইজের ছয়টা পাবেন।
জি, ছয়টা কারি বাটি পেয়ে যাব। জি
এরপরে কিন্তু ছোট সাইজের যেটা, ছোট সাইজের পাবেন ছয়টা, ছয়টা পাবেন ছোট সাইজের কারি বাটি, তাহলে ছয় ছয় দুগুনি বারো।
জি জি,
এরপরে ভিউয়ার্স বড় সাইজের যেটা, বড় কারি বাটি যেটাকে বলি আমরা, এই যে বড় সাইজের এরকম কারি বাটি, যেটার ভিতরে কারি বাটি বা কারি বল যেটাই বলি, এরকম এটা দুই তিন কেজি পরিমাপে খাবার দিতে পারবেন, কিন্তু এরকম পাবেন চারটা, চারটা থাকবে।
চারটা কারি বাটি বড় যেগুলা।
তাহলে হ্যাঁ ছয় ছয় দুগুনি বারো আর চার ষোলোটা কিন্তু কারি বাটি থাকবে এটার সাথে।
জি,
দেন যেটা না হলেই না ডিনার সেটের ভিতরে, সেটা হলো কি কোরমা ডিশ।
কোরমা ডিশ।
একটা ডিনার সেটের সবচাইতে সুন্দর যে যে জিনিসটা সেটা হলো কোরমা ডিশ। আপনি যদি এটা শেপটা দেখেন, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর। এটাও কিন্তু ঢাকনা সহ এক পিস, এবং এটার ভিতরে আপনি অনায়াসে পাঁচ কেজি পরিমাপের খাবার পরিবেশন করতে পারবেন।
জি জি
এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ এয়ার টাইট, মানে এটার ভিতরে খাবারটা হটপটের মতো কাজ করবে, দীর্ঘক্ষণ খাবারটা গরম থাকবে।
জি
তো এই একটা থাকবে কোরমা ডিশ। তারপরে এটার সাথে কিন্তু আপনারা আরো পাবেন আহ সাড়ে চোদ্দ ইঞ্চির বিরিয়ানির প্লেট বা রাইস ডিশ যেটাকে আমরা বলি গোল, এইটা পাবেন। দেখেন এটা প্রায় এক হাত আমার, সাড়ে চোদ্দ ইঞ্চির।
জি, রাইস সার্ভ করার জন্য।
হ্যাঁ, সার্ভ করার জন্য কিন্তু এটা আপনারা এসে চার থেকে পাঁচ কেজি পরিমাণ রাইস সার্ভ করতে পারবেন।
জি জি
এটা থাকবে একটা। তারপরে ওভাল শেপের, ওভাল শেপের থাকবে একটা। এই যে দেখেন ওভাল শেপের, হ্যাঁ হ্যাঁ সবকিছু দিতে পারবেন।
জি, এটার মধ্যে রাইস বা রোস্ট সবকিছু দিতে পারবেন।
এই যে দেখেন আমার এক হাত সম্পূর্ণ, খুবই বড় সাইজের, বিগ সাইজের কিন্তু এগুলো, কালার গুলো খুবই সুন্দর।
জি
এই যে দেখেন এটা থাকবে একটা।
জি
এবার আমি আসি, এই যে এত সুন্দর একটা ডিনার সেট, এটার সাথে কিন্তু অনেক কিছুই প্রয়োজন পড়ে।
জি
প্রয়োজন বলতে যে এত সুন্দর একটা ডিনার সেটের ভিতরে যখন খাবারটা বাড়বেন, বাড়বেন কি দিয়ে? অরিজিনাল চায়নার স্টেনলেস স্টিলের গোল্ডেন কালার। এই যে দেখেন এখানে বারকোড দেওয়া আছে, মেড ইন চায়না লেখা আছে। এরকম গোল্ডেন চামিচ যেমন ভাজাভাজির জন্য পাবেন একটা,
জি
রাইস দেওয়ার জন্য থাকবে একটা,
জি,
ডাল দেওয়ার জন্য, ভাত খেলে অবশ্যই ডাল দেওয়া লাগবে, ডাল সার্ভ করার জন্য কিন্তু পাবেন একটা ডালের চামিচ।
জি, ডালের চামচও পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এরপরে কিন্তু তরকারি দেওয়ার জন্য এই যে কারি বাটিগুলো তরকারি দিতে হবে না, তরকারি দেওয়ার জন্য কিন্তু এরকম পাবেন একটা, চারটা থাকবে গোল্ডেন কালারের চামিচ।
জি, একটা, জি জি
এরপরে ফার্স্টই তো গেস্ট ঘরে আসলে আমরা কি করি, তাদের আপ্যায়ন করার জন্য একটা welcome drinks দেই।
জি,
তো welcome drinks শরবত দেওয়ার জন্য কিন্তু এই যে দেখেন একটা সুন্দর জুস গ্লাস, বড় সাইজের যেগুলো, এরকম জুস গ্লাস থাকবে ছয়টা, ছয়টা থাকবে জুস গ্লাস।
জুস গ্লাস ছয়টা পাচ্ছি। জি
পানি খাওয়ার জন্য থাকবে ছয়টা, ছয়টা থাকবে পানি খাওয়ার গ্লাস।
জি,
এরপরে ফিরনি বা পায়েস দেওয়ার জন্য সুন্দর দেখেন এই যে সুন্দর ক্রিস্টাল প্লেটের এরকম থাকবে ছয়টা, হ্যাঁ ছয়টা থাকবে বাটি।
ছয়টা বাটি থাকবে। জি
তারপর বাচ্চাদের বা সোনামণিদের জন্য আইসক্রিম বলেন বা ঠান্ডা জাতীয় যেটাই দেন, এটার জন্য কিন্তু থাকবে এই যে সুন্দর ছয়টা আইসক্রিম বাটি, খুবই সুন্দর।
জি,
এবং এই আইসক্রিম বাটিগুলো কিন্তু আগে ছিল নর্মাল, এখন কিন্তু একদম নিচে হাতল সহজে এটা সুন্দর ধরা শেপ অনুযায়ী কিন্তু এগুলো, এটা পেয়ে যাবেন ছয়টা।
জি জি,
তারপরে এই যেগুলো কাটাকাটি করার জন্য, খাওয়ার জন্য আরো এক্সট্রা এটার সাথে চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে, যে যেটা আপনার চামিচ থাকবে, টি চামিচ থাকবে, তারপর কাটলারি স্পুন থাকবে, এরপর সবকিছু দেখেন এখানে কিন্তু এই যে চব্বিশ পিসের, এটা কিন্তু ডিনার লাইট থাকবে, ডিনার ফক্স থাকবে, ডিনার স্পুন থাকবে, টি স্পুন থাকবে, মানে টি চা চা চামচ সবকিছু এভরিথিং কিন্তু এই চব্বিশ পিসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো চব্বিশ পিসের থাকবে একটা কাটলারি সেট।
চব্বিশ পিস, জি জি
এবং এত সুন্দর একটা ডিনার সেট সাজানোর জন্য এটার সাথে কিন্তু থাকবে এই যে এরকম অরিজিনাল অথেন্টিক মুন্নু সিরামিকের বারোটা থাকবে স্ট্যান্ড, এটা সাজানোর জন্য এই একশো চব্বিশ আঠাইশ পিস ডিনার সেটের ভিতরে
জি জি জি, আর এটার সাথে সিরামিকের আপনারা চামিচও দিচ্ছেন সাথে।
চামিচও দিয়ে দিচ্ছি।
জি,
এবং এই যে এগুলো খাওয়ার জন্য কিন্তু সাথে আপনার সিরামিকের চামিচ পাবেন, স্যুপ চামিচ বলেন, এটা পাবেন বারোটা।
বারোটা।
হ্যাঁ বারোটা থাকবে সিরামিকের স্যুপ চামিচ, সম্পূর্ণ সিরামিকের।
জি
এখানে কিন্তু ভাইয়া সবচেয়ে বেশি সিরামিকের আইটেমগুলো আমি দিয়েছি এবং যে কটা আইটেম দিয়েছি প্রত্যেকটা কিন্তু প্রয়োজনীয়।
জি,
তো এটার ভিতরে কিন্তু ভাইয়া কালার আছে দুইটা, এই যে একটা কালার হবে দেখতে পারতেছেন, তারপর এই যে হ্যাঁ গোল্ডেনের মধ্যে একটা, এই যে এখানের ভিতরে আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু মোগল আমলের ডিজাইন, খুবই সুন্দর গ্লোজি কালার, প্রত্যেকটারই কালার গ্যারান্টি আছে।
গোল্ডেনের মধ্যে, জি জি
তো এগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
জি
এটা হলো একটু যারা হাই বাজেটের ভিতরে কিনতে চান তাদের জন্য আমি দামটা বলে দিই।
জি
হাই বাজেটের প্রোডাক্টটাই ইতিপূর্বে এই মালগুলো কিন্তু আপনাদের আমরা একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো এরকম দাম দিয়েছি এই প্যাকেজটাই।
জি,
কিন্তু এখন একটা ধামাকা অফার দিব, যারা আমার থেকে একশো আঠাশ পিসের এই ডিনার সেটটা নিতে চান, এই যে একটা কালার দুইটা কালার, এই কালারগুলো হবে, তাদের জন্য আমি দাম রাখবো মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র তেরো হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনারা আমার থেকে একশো আঠাশ পিসের এই ডিনার সেটটা নিতে পারবেন। আরো আছে ভাইয়া, যাদের বাজেটটা আরেকটু কম কিন্তু জিনিসটা সেম, মানে সবকিছুই সেম থাকবে, শুধু ডিনার সেটের ডিজাইনটা চেঞ্জ হবে, কোম্পানিটা চেঞ্জ হবে, তাদের জন্য কিন্তু একটা অফার আছে।
জি, জি জি, কি অফার ভাইয়া?
এই যে দেখেন, তাদের জন্য যে অফারটা হলো সেটা হলো এই যে এখানে একটা ডিজাইন আছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের আরেকটা স্বনামধন্য ব্র্যান্ড আকিজ টেবিলওয়ারের। কালার গুলো যদি আমি দেখাই, এই একটা কালার হবে, এগুলো কিন্তু দেখেন Akij tableware, fine porcelain, dish washer, oven, freezer safe, original authentic product. এই একটা কালার হবে, এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে।
জি
তারপর এখানে ভাইরাল আঙ্গুর পাতা আমরা যেটাকে বলি, এই যে দেখেন আঙ্গুর পাতা, এই একটা কালার হবে যে একশো আঠাইশ পিসি পাবেন।
জি, এটাও কি একশো আঠাশ পিসই পাবো নাকি?
এটাও আমি জাস্ট কালার গুলো দেখাচ্ছি, এটা একশো আঠাইশ পিসের।
একশো আঠাশ পিস। জি জি
তারপরে এই যে এখানে আরেকটা নতুন ডিজাইন আসছে দেখেন, সুন্দর ডিজাইন, ব্ল্যাক হলুদ, তারপর আপনার খয়েরির ভিতরে ব্ল্যাক, সুন্দর একটা ডিজাইনের এই ডিজাইনটাও থাকবে। তো এই তিনটা ডিজাইন পাবেন, এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা ডিজাইন থাকবে। সাথে আপনার যেই আরো বাকি যে জিনিসগুলো দেখলাম, পানির glass, juice glass, ice cream বাটি, এভরিথিং সব টোটাল একশো আঠাইশ পিস।
জি,
যারা আমার থেকে এই প্যাকেজটা নিতে চান তাদের জন্য দাম রাখবো আমি মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আরো কিন্তু দুই হাজার টাকা কমিয়ে দিয়ে দিলাম, এগারো হাজার আটশো টাকায় আকিজের এগুলো নিতে পারবেন।
জি
এবং যারা প্রতীকের এই এগুলো নিবেন তাদের জন্য রাখবো তেরো হাজার আটশো টাকা।
জি, এমনি আপনি তো ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
ঢাকা সহ সব জায়গায় এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের, আমি শুধু প্রোডাক্টের দামটা বললাম। যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সেটা সম্পূর্ণ দায়ভার আমার, পরবর্তীতে আমাকে জাস্ট ছবিটা তুলে দিতে হবে, সেটা আমি আবার আমার নিজের খরচে পৌঁছে দিব।
জি, আর একটু যদি প্রসেসটা শেয়ার করতেন, মানে কোনো অ্যাডভান্সের কি প্রয়োজন আছে কোনো?
প্রসেসটা হলো গিয়ে না, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
জি
অ্যাডভান্স ছাড়াই দিব। এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো, আমার দোকানের নাম হলো ইয়ারান trade international, shop seventy two, ground floor, new market city complex, Biswas builders building এর নিচতলায়। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারও দেওয়া আছে। যদি প্রয়োজন পড়ে আপনারা চাইলে সরাসরি আমার শোরুমে এসে দেখতে পারেন, চাইলে ভিডিও কলে দেখতে পারেন, তারপর অর্ডার দিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ডিনার সেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।